সুধী দর্শকবৃন্দ, নমস্কার। অতনু পালের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা ব্যাপার বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে ঊর্ধ্ব রক্তচাপ বা উচ্চ রক্তচাপ। দেখবেন কোনো পেশেন্টকে আমরা যখন ব্লাড প্রেশার মাপা হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশানের মধ্যে একটা কথা লিখে দেন, এইচবিপি অর্থাৎ High Blood Pressure অথবা এইচটিএন অর্থাৎ হাইপার টেনশান। এই কথাটা মানেই হচ্ছে ওই ব্যক্তি উচ্চ রক্তচাপের অধীনে শ্রেণীভুক্ত। যদি কোনো ব্যক্তির আমরা দেখে থাকি যদি স্ফিগমোম্যানোমিটারে মাপার পর তার রক্তচাপ যদি সিস্টোলিক প্রেশার একশো চল্লিশ বা তার বেশি এবং ডায়াস্টোলিক প্রেশার যদি একশো বা তার বেশি হয়ে থাকে, তখন আমরা তাকে উচ্চ রক্তচাপের পেশেন্ট বলতে পারি। এবার আমরা দেখব যে কারণগুলো কি কি উচ্চ রক্তচাপের। প্রথম কারণ হচ্ছে বংশগত, অর্থাৎ তার যদি ফ্যামিলি হিস্ট্রি হয়ে থাকে উচ্চ রক্তচাপ গোষ্ঠীর ভুক্ত, তাহলে সেই পেশেন্ট অতি স্বাভাবিক বশতই উচ্চ রক্তচাপের অধীনে আসবেন। দ্বিতীয় কারণ সেটা হচ্ছে রক্তের ঘনত্ব। রক্তের ঘনত্ব মানে হচ্ছে রক্তের মধ্যে মিশে থাকা যে অদ্রাব্য বস্তুগুলো আছে তাদের ঘনত্ব। প্রথম যে জিনিসটা সবার চোখে পড়ে, প্রথমেই আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে রক্তে লিপিডের মাত্রা। সেক্ষেত্রে লিপিড বা ট্রাইগ্লিসারাইড বা এলডিএল অথবা এইচডিএল এইগুলো পরীক্ষা করলে দেখা যায় যে রক্তের মধ্যে লিপিডের যদি আধিক্য বেশি থাকে তাহলে রক্তচাপ বেড়ে যায়। অথবা যদি সেই পেশেন্ট বা সেই রুগীর যদি গ্লুকোজ বা ডায়াবেটিস মেলাইটাস যদি রোগ থাকে, সেক্ষেত্রেও রক্তচাপ বেড়ে যায়। অথবা যদি দেখা যায় সেই পেশেন্ট দীর্ঘদিন ধরে স্মোকিং করছেন, ধূমপান করছেন অথবা মদ্যপান করেন অথবা উনি অন্য কোনো ড্রাগের নেশায় আসক্ত, তাহলেও তার রক্তের ঘনত্ব বেড়ে যায়, কারণ সেই অদ্রাব্য বস্তুগুলো রক্তের মধ্যে মিশে থাকে এবং রক্তচাপ বৃদ্ধিতে সাহায্য করে। আর কি দেখব না, রক্তের যদি রক্তবাহের যদি প্রাচীর এইগুলো আস্তে আস্তে জমতে জমতে যদি রক্তবাহের ভিতরের দিকের রক্তবাহের যদি রেডিয়াস বা যাকে আমরা বলে থাকি ব্যাসার্ধ যদি কমে যায়, সেক্ষেত্রেও রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয় এবং রক্তচাপ বাড়তে থাকে। আমরা কিভাবে এটাকে এবার এর এই রোগের থেকে বেরিয়ে আসার উপায় কি আছে? না, এই রোগের থেকে প্রথম বেরিয়ে আসার উপায় হচ্ছে আমাদেরকে নুন বর্জন করতে হবে, অর্থাৎ নুন বা সামুদ্রিক কোনো মাছ খাওয়া যাবে না। দ্বিতীয় কথা আছে কি না, দ্বিতীয় কথা হচ্ছে তৈলাক্ত বা ঘি বা স্নেহজাত যে দ্রব্যগুলো আছে, মাখন, ঘি, চর্বি, তেল, এই জাতীয় খাবার আমাদের বর্জন করতে হবে। আর কি রেড মিট এবং ডিম, এই দুটো খাওয়া একদমই যাবে না। তার কারণ হচ্ছে এদের মধ্যে চর্বি জাতীয় খাবারটা বেশি থাকার জন্য আবার রক্তের রক্তের রক্তবাহের অন্তঃপ্রাচীরে এই লিপিডগুলো জমা হতে থাকে এবং রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে। আর আমাদের দেখতে হবে কি না, এই রক্তচাপটা আমরা কন্ট্রোলে, আমাদের যে কোনোভাবেই হোক রক্তচাপ আমাদের কন্ট্রোলের মধ্যে রাখতেই হবে। তার কারণ যদি প্রথম অবস্থায় রক্তচাপ বেড়ে যায় তাহলে আমাদের কিছু কিছু রোগের লক্ষণ দেখা যায়, যেমন মাথা ঘোরা, পা হাত পা ঝিমঝিম করা, দৃষ্টিশক্তি কমে যাওয়া, কর্মক্ষমতা কমে যাওয়া, ক্লান্তি ভাব আসা এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর ঘাম হওয়া এবং হৃদস্পন্দন বা শ্বাস প্রশ্বাসের হার অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। এই লক্ষণগুলো আমরা যদি স্বাভাবিকভাবে প্রথম অবস্থায় দেখতে পাই তাহলে আমরা বলতে পারি যে এই পেশেন্টটা উচ্চ রক্তচাপের অন্তর্ভুক্ত হয়েছে। সেক্ষেত্রে প্রথমে এই খাবারগুলো, যে খাবারগুলো আমি বললাম, সেই খাবারগুলো একেবারেই বর্জন করতে হবে। আর কি না, বাইরের কোনো ফাস্ট ফুড খাওয়া যাবে না। অতি তৎপরভাবে আপনাকে ডাক্তারবাবুর কাছে পরামর্শের জন্য যেতে হবে এবং উনি আপনাকে রক্ত তরল করার ওষুধ এবং ব্লাড প্রেশার স্বাভাবিক রাখার ওষুধ দেবেন এবং সেটা নিয়ম মতনভাবে আপনাকে সেবন করতে হবে। এবার আর একটা কথা এর মধ্যে লক্ষণীয় ব্যাপার, যে যদি এটা আমরা স্বাভাবিকভাবে অবহেলা করে যাই, অর্থাৎ যদি সেটাকে অবচেতনের মতন আমরা যদি ভুলে যাই বা গ্রাহ্য না করি, সেক্ষেত্রে আমাদের দুটো জিনিস হতে পারে। কি হতে পারে? এক নম্বর কথা হচ্ছে না, রক্ত যখন জালকের মধ্য দিয়ে যায়, জালকের অন্তঃপ্রাচীর খুব পাতলা হওয়ার জন্য সহজেই সেটা চাপ সহ্য করতে না পেরে, উচ্চ রক্তচাপের চাপ সহ্য করতে না পারার জন্য তার প্রাচীর ফেটে যেতে পারে। ফেটে গিয়ে সেখানে রক্তক্ষরণ হতে পারে, যেটাকে আমরা থ্রম্বোসিসও বলে থাকি। এই থ্রম্বোসিস প্রধানত দুটি ক্ষেত্রে খুব মারাত্মক হয়। এক নম্বর কথা হচ্ছে যদি হৃৎপিণ্ডের অন্ত হৃৎপিণ্ডের যে জালক রয়েছে, রক্তজালক, সেই রক্তজালকের মধ্যে যদি থ্রম্বোসিস হয় তাকে আমরা বলি মায়োকার্ডিয়াল মায়োকার্ডিয়াল থ্রম্বোসিস, এবং যদি সেটা মস্তিষ্কের মধ্যে হয় সেটাকে আমরা বলে থাকি সেরিব্রাল থ্রম্বোসিস। যেটাকে আমরা মস্তিষ্কে হয়ে থাকে সেটাকে আমরা সেরিব্রাল অ্যাটাক, এবং হার্টের মধ্যে যদি হার্টের অন্ত বাইরের প্রাচীরের মধ্যে মায়োকার্ডিয়াল অঞ্চলে যদি হয়ে থাকে সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। অর্থাৎ যেন তেন মনে রাখতে হবে আমাদের সবসময় যে যেন তেন প্রকারেণ আমাদের রক্তচাপ অবশ্যই অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।